আঠারোশো টাকা সেট, দুটো মিলে।
ও দুটো দুটো।
এটা পনেরোশো টাকা দুটো মিলে। এটা কাশ্মীরি উইলোর ব্যাট, পাঁচশো টাকা দাম পড়বে। এগুলো হবে তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা ষাট টাকা। এই যে ট্রফি এখানে পাওয়া যায়, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সেট। এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এক হাজারই এটাও।
হ্যাঁ, এক হাজারই।
আচ্ছা,
ভলিবল কসকর
কত পড়বে এগুলা?
ছয়শো টাকা। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ। এর সঙ্গে প্যান্ট সেট আছে, এই যে দুশো পঞ্চাশ টাকা সেট। এটার দাম পড়বে তোমার আঠারো হাজার টাকা।
এটার কিরকম দাম আছে দাদা?
এটা তিরিশ হাজার টাকা পড়বে।
ক্রিকেট হোক বা ফুটবল, খেলাপ্রেমী দাদা এবং ভাইদের জন্য আজ নিয়ে এসেছি খুব সুন্দর একটি ভিডিও। আজ যে দোকানটি আপনাদের দেখাবো, এখানে খেলার প্রত্যেকটি সামগ্রী খুচরো এবং পাইকারি দরে আপনারা কিনতে পারবেন। দোকানটি হলো Vishwakarma furniture and play house. এছাড়া এখানে ফার্নিচার সম্বন্ধিত যে কোনো জিনিস, যেমন খাট, আলনা, ড্রেসিং টেবিল, সব ধরনের জিনিসই এখানে পেয়ে যাবেন। সেগুলিও খুচরো এবং পাইকারি দরে বিক্রয় করা হয়। দোকানটি রয়েছে ভিকাহারে স্টেট ব্যাংকের ঠিক পাশে। চলুন এখন দোকানের ভেতরে যাওয়া যাক। দাদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বলছি কি, এটা কি খেলাঘরের দোকান?
হ্যাঁ, খেলাঘরের দোকান এটা।
মানে খেলা সব সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, খেলার সমস্ত সামগ্রী পাওয়া যায়।
আর পাশে তো দেখছি আবার স্টিল ফার্নিচারের দোকান রয়েছে, এটাও কি তোমাদেরই নাকি?
হ্যাঁ, আমাদেরই দোকান এটা। খেলার সামগ্রী তো আছেই, তাছাড়া আমার পাশে ফার্নিচারের দোকান আছে, ফার্নিচারের সমস্ত সামগ্রী পাওয়া যায়। প্রথমে খেলাঘরের জিনিসপত্রগুলো দেখাচ্ছি, তারপরে ফার্নিচারের আমার যে সমস্ত জিনিসগুলো আছে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। এই যে জার্সি সেট,
সেটগুলো একটু দেখাও কিরকম কি দামের আছে।
এই জার্সি সেট পড়বে আড়াইশো টাকা এগুলো সেট। জার্সি প্যান্ট
হ্যাঁ,
ফুটবলের, এই যে জার্সির সঙ্গে প্যান্ট সেট আছে।
প্যান্টও আছে এটার সাথে, তাই তো?
হ্যাঁ, এই যে
আচ্ছা,
দুশো পঞ্চাশ টাকা সেট। এই জুতোগুলো হবে হুকসের,
এটা কিরকম দাম পড়বে এগুলো?
এটার দাম পড়বে তোমার হচ্ছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা পড়বে এটার দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুকসের।
দেখি,
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ। এটা হবে তোমার কিপসটা চারশো তিরিশ টাকা পড়বে।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে এই জুতোটা হবে ফুটবল শু।
কালারটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ, পুকসের এটা,
এটা কিরকম দাম পড়বে?
এটা পড়বে তোমার এক হাজার টাকা।
এক হাজার টাকা না? বেশ ভালো লাগছে এটা।
এটা একটা আছে
এটার কালারও ভালো লাগছে। এটা কি একই?
হ্যাঁ
এটা এক হাজারই এটাও?
হ্যাঁ এক হাজারই।
আচ্ছা, বেশ ভালো।
এগুলো হচ্ছে কম রেঞ্জের মধ্যে,
এটা কতর মধ্যে পড়বে দাদা?
এটা হচ্ছে তিনশো টাকা ফুটবল শু।
আচ্ছা দেখি, এটা তিনশোর মধ্যে চলে আসবে তাই তো?
হ্যাঁ তিনশো,
আচ্ছা, এটা কত পড়বে বললা? তিনশো টাকা পড়ে যাবে না?
তিনশো টাকা।
আচ্ছা,
এই যে এটা একটা হবে বুকসের,
এটা কত পড়বে দাদা?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা বললাম বলে আটশো পঞ্চাশ নয়, এটা আরও কম হবে, আমার গোডাউনে আরও মাল আছে তো, এবার আসলে হয়ে যাবে, আরও কম কম করে দেবো।
হুম,
আপনারা আসুন, কম বেশি করে করে দেওয়া যাবে সব।
আপনারা আসুন, ভিজিট করুন দোকানে, দাদা কম বেশি করে করে দেবে। মানে যে দাম বলছে সে দামই মানে নিবে সেটা কিন্তু কোনো মানে নেই, তার কম বেশি করে করে দেবে দাদা, নিজেই বললো, নিজের মুখে বলে দিল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন আগে দেখুন, কারণ দাদার এইখানেই যে শুধু মাল আছে তা কিন্তু নয়, দাদার গোডাউনেও আরো প্রচুর মাল রয়েছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ গোডাউনে আছে মাল, এখানে দেখানো সব সম্ভব হচ্ছে না। এই যে ব্যাট, এটা কাশ্মীরি উইলোর ব্যাট, পাঁচশো টাকা দাম পড়বে। এগুলো সব পাঁচশোর মধ্যে হয়ে যাবে। এটা একটা আছে সেভেন্টি সেভেন প্লেয়ার অডিশন,
এটা কত পড়বে দাম?
এটার দাম পড়বে তোমার দু হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া ছোটোদের ব্যাট
হুম হুম,
দেড়শো টাকা। ভলিবল কসকর
কত পড়বে এগুলা?
ছয়শো টাকা।
নানান ধরনের ট্রফি তো দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এগুলো ফুটবলের ফুটবলের সেট।
এটা ফুটবলের জন্য এটা, তাই তো?
হ্যাঁ এটার দাম পড়বে আঠারোশো টাকা সেট।
আঠারোশো। আচ্ছা, সেট মানে দুটো তাই তো?
হ্যাঁ এই দুটো মিলে আঠারোশো।
ও, খুব সুন্দর লাগছে। আর এই ছোট ছোটগুলো কি কিরকম দাম পড়বে দাদা?
এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ পঞ্চাশ টাকা ষাট টাকা করে পিস।
ও বাহ, বেশ। আর এগুলো ওই যে আপনার এই যে হ্যাঁ রূপলি কালারটা, যেটা রূপলি কালারের মতো লাগছে এগুলো, ওটা তো সেট
এগুলো আচ্ছা এটা, হ্যাঁ এটাও সেট, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ, মানে ফার্স্ট আর সেকেন্ডের।
হ্যাঁ ফার্স্ট সেকেন্ড মিলে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেখছি এই বিশাল বড় ট্রফি তো, এটা উচ্চতা কতটা এটার?
এটা সাড়ে পাঁচ ফিট।
ও, সাড়ে পাঁচ ফিট উচ্চতা, বেশ বড়।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিরকম দাম রয়েছে?
এটা তোমার ছ হাজার টাকা ডবল সেট।
ছ হাজার টাকা।
এটা
দাদা এটা কি একটাই আছে না আরও আছে?
না গোডাউনে আছে আরো প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা আসুন দেখুন, বড় বড় ট্রফি আছে, মানে দোকানে সব তো এনে রাখা সম্ভব নয়, এখানে হয়তো একটা স্যাম্পল রেখে দিয়েছে, আরো প্রচুর রয়েছে দাদার কাছে।
হ্যাঁ এগুলো হবে তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা ষাট টাকা। তাছাড়া নানান ধরনের আছে, গোডাউনে আছে, আপনারা আসুন হয়ে যাবে, কম করে দিয়ে দেওয়া যাবে।
এগুলো কিরকম দাম আছে?
আঠারোশো টাকা সেট দুটো মিলে।
ও, দুটো দুটো। আচ্ছা,
এটা পনেরোশো টাকা দুটো মিলে, তিন ফিটের।
ওই পাশেরটা?
পাশেরটা আঠারোশো টাকা সেট।
ও আচ্ছা,
এই যে ফুটবল,
কিরকম দাম আছে দাদা এগুলো?
এগুলো তোমার সাড়ে চারশো টাকা পড়বে, পাঁচ নম্বর বল।
আচ্ছা, পাঁচ নম্বর বল এটা।
হ্যাঁ, পাঁচ নম্বর সাইজ, সাড়ে চারশো। টি শার্টগুলো পাওয়া যাবে একশো দশ টাকা। এই যে বাচ্চাদের বল আছে সানফ্লাই, একশো টাকায় তিন পিস, তিন পিস একশো টাকা। এই যে ট্রফি এখানে পাওয়া যায়,
এগুলোর দাম কি রয়েছে দাদা?
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সেট।
দুটোর দাম পঁয়ত্রিশশো, তাই তো?
হ্যাঁ, এই দুটো সেট মিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
কিং ট্রফি বলে এটাকে।
আর ওই পাশেরটা? পাশেরটা কি একই দাম পড়বে না কম বেশি আছে?
পাশেরটা একটু বেশি,
এটা কিরকম দাম পড়বে?
এটা আরো বড়, এর উপরে এর উপরে আর একটা ইয়ে পড়বে, এটা ওইখানে ধরছে না বলে দেওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
এটার দাম পড়বে আটত্রিশশো জোড়া, এটা আর এটা সেকেন্ড পুরস্কার, এটা এটা ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার মিলে আটত্রিশশো টাকা।
মানে জোড়া, তাই তো? ফার্স্ট পুরস্কার আর সেকেন্ড পুরস্কার।
এছাড়াও আমার ফার্নিচারের একটা দোকান আছে, ওটা আমি দেখাতে চাই একটু দেখি, এদিকে আসো।
চলো তাহলে দেখি। তো আলমারি, তারপরে হচ্ছে খাট, এগুলোই পাওয়া যাচ্ছে নাকি সব?
আলমারি, ফ্রিজ, খাট, হ্যাঁ সব সব পাওয়া যাবে, মানে ফার্নিচারের সামগ্রীগুলো পাওয়া যাবে। এই যে, হ্যাঁ,
এটা আলমারি, এটা কিরকমই দাম পড়ছে এটার?
এটার দাম পড়বে তোমার তিন পাল্লা আলমারি পনেরো হাজার টাকা। আসো দোকানে, কম বেশি করে হয়ে যাবে। সেগুনের, কাঠের,
আচ্ছা, এগুলোর কিরকম কি দাম রয়েছে তাও?
এগুলোর দাম পড়বে তোমার পঞ্চাশ হাজার টাকা সেগুনের।
আচ্ছা,
এটা হচ্ছে শোকেস, এটার দাম পড়বে তোমার হচ্ছে সাড়ে ন হাজার টাকা। এটা তারপরে এটার দাম পড়বে তোমার সাত হাজার পাঁচশো টাকা।
মানে কোয়ালিটি হিসাবে দাম, তাই তো দাদা?
কোয়ালিটি হিসেবে দাম, হ্যাঁ, মোটা চিকনের ব্যাপার আছে। এদিকে আলনা আছে, এদিকে আলনা, আলনার সঙ্গে শোকেস সেট।
আচ্ছা
ছোট আলমারি হবে,
ভাই, এই আলমারিটা খুব সুন্দর লাগছে, একদম ছোটো মোটো।
ছোট আলমারি, হ্যাঁ, দাম কম,
সে আসলে কম বেশি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কম বেশি হয়ে যাবে।
এখানে সব রয়েছে, আরও সব ফার্নিচারের যেসব যাবতীয় জিনিসপত্র হয় সেগুলো এখানে রয়েছে। তো আপনারা আসুন, কম বেশি দাদা করে দেবে, অসুবিধা নাই।
এদিকে খাট হবে, এটা এটা হচ্ছে আকাশমণি খাট,
আচ্ছা,
তোমার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
এটার কিরকম দাম আছে দাদা?
এটা তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, বেশ, ডিজাইনগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এটা হবে তোমার, এটা বক্স নয়, প্লেন খাট, তবে বক্স করা যাবে যে কোনো সময়। এটার দাম পড়বে তোমার আঠারো হাজার টাকা।
বাহ, এটা মানে কম সম দামের মধ্যে একটা মানে ভালো আর কি।
হ্যাঁ, এটা শোকেস,
গোডাউনে তো প্রচুর মাল রয়েছে দাদা।
হ্যাঁ, স্টক আছে, আর একটা গোডাউন আছে, ওইখানেও মাল আছে কিছু।
তো আপনারা আসুন, এখানে আসলে আশা করি আপনাদের কম বেশি করে দেবে দাদা। আর এখানে প্রচুর, মানে এতগুলো দেখানো সম্ভব হচ্ছে না এক ভিডিওতে, ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে।
হ্যাঁ, কম বেশি হবে।
তো আপনারা আসুন, কম বেশি করে দেবে। মানে গোডাউনটা, এই গোডাউনটাও কিন্তু ভালোই বড়, বিশাল বড় গোডাউনটা।
হ্যাঁ
যাই হোক, মানে যতটা পারছে দাদা চেষ্টা করছে দেখানোর।
হ্যাঁ, চেষ্টা করছি। এই যে খাটের গদিগুলো হবে
তো দাদা তোমার দোকানের লোকেশনটা একটু বলে দাও।
ভিকাহার স্টেট ব্যাংকের পাশে,
একদম স্টেট ব্যাংকের পাশে, তাই তো?
একদম একদম স্টেট ব্যাংকের পাশেই, বিএসএনএল টাওয়ারের সঙ্গে।